আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমার সালাম জানাই আমার বড় ভাই আব্দুর রাজ্জাক ভাই, অক্লান্ত পরিশ্রম করেছেন, যিনি আমাদের এই কমিটির জন্য অনেকদিন আমার বাসায় এসেছেন। খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নেই, রাত নাই, দিন নাই, যখনই ফোন করেছি তখনই আমার ডাকে উনি সাড়া দিয়েছেন। আরেকজন করেছেন আমাদের লিটন ভাই, সাভার মার্কেটে তার একটি ছোট দোকান আছে, দোকান আছে, সে অনেক আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। এবং আমার আমার সামনে আমার এক বড় ভাই আছে নজরুল ভাই, উনি আমাকে সবসময় বুদ্ধি দিয়ে থাকেন, জ্ঞান দিয়ে থাকেন, পরামর্শ দিয়ে থাকেন। আমার ভাই আছে জামিনুল ভাই, উনি আমারে সাহস দিয়ে থাকেন। আমার বড় ভাই আছে আব্দুর রাজ্জাক ভাই, আমার এলাকার আরো মহান মুরব্বিয়ান আছে, তারা আমার পিছনে অনেক পরামর্শ দেয়, অনেক সুপরামর্শ দেয়, এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি। তাদের ছোট ভাই তাদের যারা আমার ডাকে সাড়া দিয়েছে এবং ময়মুরবান যারা আছেন তাদেরকে আমি প্রথমে আসসালামু আলাইকুম। বক্তৃতা তো দেওয়ার এখানে কিছুই নেই, সবাই সব কথা বলেছেন। সতেরো বছর আমরা নির্যাতিত নিপীড়িত মানুষ ছিলাম, এখন আমরা স্বৈরাচার এই দেশে পালিয়েছে। বিএনপি কখনো পালায় নাই, বিএনপি ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে। এই স্বৈরাচার যারা ছিল তারা আমাদেরকে ঘর ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, কিন্তু দেশ ছাড়া করে নাই, দেশ ছাড়া আমাদের হয় নাই, দেশ ছাড়া করি নাই। আর আওয়ামী লীগ স্বৈরাচার তারা দেশ থেকে পালিয়ে গেছে, যারা নেতা কর্মী তারা সব পালিয়ে গেছে, তাদের সাথে যারা ছিল তাদেরকে এতিম করে তারা এই দেশ থেকে পালিয়ে গেছে, তারা স্বৈরাচারী করেছে। আমার ঘরে তালা দিছে এই আওয়ামী লীগের স্বৈরাচার যারা ছিল, আমার ঘরে তালা দিছে, আমাকে চল্লিশ জন পোলাপান নিয়ে ধরে নিয়ে গেছে। এই এই উপজেলার আতিক সভাপতি, ছাত্রলীগের সভাপতি আতিক চল্লিশ জন পোলাপান দিয়ে আমার রাতের অন্ধকারে ধরে নিয়ে গেছে। তারপর আমার আমি ঠিক আছে, এই স্বৈরাচারের স্বৈরাচারীতে আমি এখনো ঠিক আছে, এই দেশে ঠিক আছে, এই মহল্লায় ঠিক আছে। যাই হোক, আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। এখানে অনেক মুরব্বিয়ানরা আছে, অনেক ভাইরা দূর দূরান্ত থেকে এসেছে। আমাদের জিয়া মঞ্চ সাভার থানা আহ্বায়ক কমিটি, আমার বড় ভাই উপরে যারা নেতা কর্মীরা আছে আমাদেরকে ভালোবেসে দিয়েছে। এই কমিটিটা বড় করা যায় কিভাবে, আরো সুসংগঠিত করা যায়, এদিকে লক্ষ্য রেখে আমাদের চিন্তা ভাবনা করে আগাইতে হইব। আর আমাদের জিয়া মঞ্চ যারা আছে, আমরা কখনো চাঁদাবাজিতে যাব না, সন্ত্রাসীতে যাব না, দখলবাজিতে যাব না। আওয়ামী লীগের স্বৈরাচার যারা এটা করেছে সেটা আমরা করবো না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর বেশি বক্তব্য দিয়ে দীর্ঘায়িত করবো না। যাক, আমরা একটা বিএনপি পরিবার, আমার এই বিএনপি পরিবারের ডাকে সাড়া দিয়ে আপনারা যে এখানে আসছেন এই জন্য নিজের অনেক ধন্য মনে ধন্য মনে হইতেছে, ধন্য মনে করতেছি। আপনারা সবাই আমার ডাকে সাড়া দিয়ে আসবেন, আমিও আপনাদের পিছিয়ে থাকবো ইনশাআল্লাহ, আপনাদের সামনে আসবো। যত সমস্যার সমাধান আছে আমাকে ডাকবেন, আমাকে পাবেন, রাত নাই দিন নাই যখনই ডাকবেন ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকার জন্য চেষ্টা করব। আর বেশি আর আমাদের মূল উদ্দেশ্য হলো
কে বলে রে জিয়া নয় সারা বাংলায়, কে বলে রে জিয়া নয় খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, রহমান, তারেক রহমান, তারেক।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতীয় সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা একত্রিশ দফা আমরা যাতে বাস্তবায়ন করতে পারি এই লক্ষ্যে আমাদেরকে আপ্রাণ চেষ্টা করে মানুষের ঘরে দ্বার প্রান্তে আমাদেরকে পৌঁছাইতে হবে, তাহলে আমরা লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমরা যাতে এই তারেক রহমানের যে নির্দেশ দিয়েছে এই নির্দেশ মোতাবেক আমরা ইনশাআল্লাহ সবাই কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ ইনশাআল্লাহ। সবাই করবো ইনশাআল্লাহ।
সাভারের কোন নেতা আছে নাকি? এই সেই নেতা গফুর ভাই, সেই নেতা গফুর ভাই। কি বলছে, কোন নেতা আছে নাকি? পৌরসভায় কোন নেতা আছে নাকি? সেই নেতা গফুর ভাই, গফুর ভাই, গফুর ভাই, গফুর ভাই, গফুর ভাই।
সবাইকে ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি রহমান শহীদ রাষ্ট্রপতি দীর্ঘজীবী হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি।
লাইভ শেষ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি ইনশাআল্লাহ। জনাব তারেক রহমান কর্তৃক
সাভার উপজেলা জিয়া মঞ্চের সভাপতি রাকিব হাসান গফুর ভাই লিফলেট বিতরণ করতেছেন।
জনাব তারেক রহমানের কর্তৃক একত্রিশ দফা কর্মসূচি ইনশাআল্লাহ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি ইনশাআল্লাহ। একত্রিশ দফা কর্মসূচি ইনশাআল্লাহ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের
লাইভ চালান, লাইভ চালান, সমস্যা নাই।
লাইভ না, লাইভ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পক্ষ হইতে লিফলেট বিতরণ, জিয়া মঞ্চের পক্ষ হইতে বিক্ষোভ। ভালো আছেন? হ্যাঁ? এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একটি দফা কর্মসূচি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি ইনশাআল্লাহ।
স্লোগান দাও, জিয়ার সৈনিক।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, কে বলে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়, কে বলে জিয়া নাই? লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় কে বলে রে জিয়া নাই?